প্রিয় দর্শকবৃন্দ, জীবন ও অমৃত সুধা চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন মন্দিরে প্রায়ই নারকেল ও কলা প্রদান করা হয়? এই দুটি ফলের পেছনের গভীর অর্থ এবং আধ্যাত্মিক তাৎপর্য কী? আজকের ভিডিওতে আমরা সেই রহস্য উদ্ঘাটন করব। নারকেল, যা আমাদের মন্দিরের পূজায় এক অন্যতম প্রধান ফল, তা শুধুমাত্র খাওয়ার জন্য নয়, এর পেছনে রয়েছে আধ্যাত্মিক মূল্য। নারকেল একটি শক্তিশালী প্রতীক। প্রথমত এটি পবিত্রতার প্রতীক। মন্দিরে গিয়ে আমরা যেমন আমাদের অন্তরের পবিত্রতা নিয়ে প্রার্থনা করি, নারকেলও সেই পবিত্রতাকে প্রকাশ করে। এটি ভগবানের প্রতি আমাদের শুদ্ধ মনোভাবকে প্রতিফলিত করে। কিছু লোক বিশ্বাস করেন নারকেলের গায়ে থাকা তিনটি কালো দাগ ভগবান শিবের তিন চোখের প্রতীক। নারকেল ভাঙা মানে ভগবানের কাছে আমাদের প্রার্থনা পৌঁছে দেওয়া। কিন্তু নারকেল ভাঙার মধ্যে লুকিয়ে আছে আরেকটি গভীর বার্তা। যখন আমরা নারকেল ভাঙি, তখন সেটি আমাদের অহংকার ভাঙার প্রতীক। আমরা ভগবানের সামনে আমাদের অহংকার এবং ইচ্ছাগুলো ত্যাগ করে আশীর্বাদ এবং সঠিক পথের জন্য প্রার্থনা করি। কলা, কেন কলা ভগবানের কাছে প্রদান করা হয়? কলা শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, এটি মন্দিরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্দিরে কলা প্রদানের অন্যতম কারণ হল এটি সহজে সকল ভক্তদের মধ্যে বিতরণ করা যায়। মন্দিরের প্রার্থনা যেমন সরল ও সাদাসিধে হয়, কলাও তেমনই সরলতার প্রতীক। আমাদের প্রার্থনাও যেমন সরলতা ও বিনয়ের সঙ্গে হওয়া উচিত, তেমনি কলা ভগবানের সামনে আমাদের বিনয় প্রকাশ করে। এছাড়া মন্দিরে কলা প্রদানের একটি বড় কারণ হল এটি পুষ্টিকর। অনেক মন্দিরে দরিদ্রদের জন্য খাবার প্রদান করা হয়, আর কলা তাদের জন্য পুষ্টিকর একটি বিকল্প।
কেন নারকেল ও কলা প্রধানত মন্দিরে প্রদান করা হয়? সব মন্দিরেই কি শুধু নারকেল ও কলা প্রদান করা হয়? না, প্রত্যেক মন্দিরে আলাদা আলাদা প্রথা রয়েছে। কিছু মন্দিরে ফুল, মিষ্টি, অন্যান্য ফলও প্রদান করা হয়। ভারত জুড়ে মন্দিরগুলির সংস্কৃতি এবং রীতিনীতি বিভিন্ন। তাই আপনি হয়তো কোনো মন্দিরে নারকেল ও কলা দেখতে পাবেন, আবার অন্য মন্দিরে ভিন্ন রকমের ফলমূল বা খাবার প্রদান করা হয়। নারকেল ও কলা যা মন্দিরে প্রার্থনার সময় প্রদান করা হয়, তা পূজার পরে প্রসাদ হিসাবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটি দেবতার আশীর্বাদ পাওয়ার একটি পবিত্র প্রতীক। কিছু বড় মন্দিরে প্রদত্ত ফল ও খাবারগুলো মন্দিরের কর্মীদের খাওয়ানো হয়, আর কিছু মন্দিরে সেই খাবার দরিদ্রদের মধ্যে দান করা হয়, যা একটি মহৎ কাজ হিসাবে বিবেচিত। নারকেল ও কলার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলো সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব। নারকেল ও কলার খোসা সহজে মাটিতে মিশে যায়, যা প্রকৃতির জন্যও উপকারী। এভাবে মন্দিরে প্রদত্ত এই ফলগুলো প্রকৃতি ও আধ্যাত্মিকতার মধ্যে এক সুন্দর যোগসূত্র তৈরি করে। তাই পরের বার যখন আপনি মন্দিরে নারকেল ও কলা গ্রহণ করবেন, মনে রাখবেন এর পিছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক অর্থ। এই ছোট ছোট উপহার আমাদের বিনয়, পবিত্রতা এবং ভগবানের সাথে সংযোগের প্রতীক। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। এমন আরও পৌরাণিক এবং আধ্যাত্মিক গল্পের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।